আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মেরাদিয়া হাটে বাজারে। যেহেতু দুই দিন পরেই রমজান শুরু হবে এবং আজকে শুক্রবার, এই জন্য বাজারে যাচ্ছি। যেহেতু শুক্রবার আজকে বাজারে প্রচুর ভিড় ছিল এবং সামনে রমজান উপলক্ষে রমজানের আগে যেহেতু আর সময় পাওয়া যাবে না, এই জন্য বাজারে অনেক ভিড় ছিল। নিত্য পণ্যের দামগুলো জানাবো এবং বাজারের পরিস্থিতি সম্পর্কে আপনার জানাবো। মাছ বাজারে আসলাম প্রথমে। প্রথমে মাছের দামগুলো বলে নেই। প্রথমে বলি রুই মাছ। রুই মাছ তিনশো বিশ, মানে তিনশো বিশ, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বিশ, সাড়ে চারশো, এরকম সাইজ অনুযায়ী বিভিন্ন মাছের দাম। তারপর হলো গিয়ে কাতল মাছ, তাও এরকমই সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের দাম রয়েছে। তেলাপিয়া মাছ একশো আশি থেকে শুরু করে দুশো চল্লিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তারপর পাঙ্গাস মাছ, তাও এরকম দুইশো, দুশো বিশ, এরকম এরকম বিভিন্ন রকমের মাছ। বাজারে প্রচুর মানুষ এবং বিভিন্ন রকমের মাছের দাম, সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের মাছের দাম। মাছ বাজারে ঘুরে মাছ কিনলাম। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আমি এখন বর্তমানে আছি ঢাকার রামপুরা বনশ্রীতে এবং এটা হলো মেরাদিয়া বাজার। মেরাদিয়া আবার সাপ্তাহিক একটি হাট বসে, সেটি হলো বুধবারে। খুবই পপুলার এবং জনপ্রিয় একটি হাট। মাঝখান দিয়ে অনেকদিন বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। মাছ কিনে মাছ কাটতে নিয়ে আসলাম। মাছগুলো কাটে কেজি হিসাবে, কেজি বিশ টাকা করে, ছোটো মাছ একটু বেশি নেয়। কথা বলে কাটাই ভালো, যদি ওনাদের সঙ্গে তর্ক করতে না চান সবচেয়ে ভালো কথা বলে কাটা। আর এমনিতে আপনি কেটে যা চাই তা দিয়ে দিলেই সমস্যা নেই, বেশি দাম নেয় না যদিও মাছ কাটার জন্য। বাজারে পাবেন ছাগল, মানে খাসি মাংস পেয়ে যাবেন, খাসি পেয়ে যাবেন, আপনি নিজের পছন্দ মতো কিনে নিয়ে যেতে পারবেন। বাজারে চিংড়ি মাছ পেয়ে যাবেন, বিভিন্ন দামে পেয়ে যাবেন, আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে, সাইজ অনুযায়ী বিভিন্ন দাম। তারপর আসলাম গরুর মাংসের বাজারে। গরুর মাংস হাড় সহ এখানে ঝুলিয়ে রাখছে, আপনি যেটা পছন্দ করবেন ওটা কেটে দিয়ে দিবে। সাতশো আশি টাকা করে গরুর মাংস। গরুর মাংস কেনার পরে এখন আমি যাচ্ছি হলো মুরগির বাজারে। পোল্ট্রি মুরগি দুইশো টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা আপ ডাউন করে দেখা যায়, এবং সোনালী মুরগি তিনশো থেকে তিনশো বিশ টাকা এর মধ্যে। সোনালী মুরগি নিয়ে কেটে তারপর সাইজ করে আসলাম। তারপর আসলাম খেজুরের বাজারে। খেজুর বিভিন্ন রকমের দাম রয়েছে, যেগুলাই যে এগুলো বিভিন্ন রকমের খেজুর বিভিন্ন রকমের দামের পেয়ে যাবেন। আজোয়া খেজুর বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে, তারপর মরিয়ম খেজুর এক হাজার থেকে বারোশো, চোদ্দোশো, এরকম বিভিন্ন রকমের মান এবং দামের ইয়ের উপর ভিত্তি করে দাম আপ ডাউন করে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।